সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা হবে প্রায় বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং বায়ু সাধারণত স্থিতিশীল থাকবে। বাতাসও হালকা থাকবে এবং আর্দ্রতা মাঝারি মাত্রায়। আগামীকাল তেরো ডিসেম্বর দু আবারও সাধারণত রোদ, বৃষ্টির ঝুঁকি নেই এমন আবহাওয়া প্রত্যাশা করা হচ্ছে। দিনের তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস হবে। আকাশ পরিষ্কার বা সামান্য মেঘলা, বৃষ্টি খুব সম্ভাবনা কম। সারসংক্ষেপ, আজ ও আগামীকাল ইসলামপুরের আবহাওয়া সাধারণত সুস্থ ও প্রাণবন্ত রোদ থাকবে। রাতের তাপমাত্রা শীতল থাকবে, দিনের তাপমাত্রা আরামদায়ক।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
আজ বারো ডিসেম্বর দু আবহাওয়া মূলত সূর্যালোকপূর্ণ ও শুকনো থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা হবে প্রায় বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং বায়ু সাধারণত স্থিতিশীল থাকবে। বাতাসও হালকা থাকবে এবং আর্দ্রতা মাঝারি মাত্রায়। আগামীকাল তেরো ডিসেম্বর দু আবারও সাধারণত রোদ, বৃষ্টির ঝুঁকি নেই এমন আবহাওয়া প্রত্যাশা করা হচ্ছে। দিনের তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস হবে। আকাশ পরিষ্কার বা সামান্য মেঘলা, বৃষ্টি খুব সম্ভাবনা কম। সারসংক্ষেপ, আজ ও আগামীকাল ইসলামপুরের আবহাওয়া সাধারণত সুস্থ ও প্রাণবন্ত রোদ থাকবে। রাতের তাপমাত্রা শীতল থাকবে, দিনের তাপমাত্রা আরামদায়ক।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
আজ বারো ডিসেম্বর দু আবহাওয়া মূলত সূর্যালোকপূর্ণ ও শুকনো থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা হবে প্রায় বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং বায়ু সাধারণত স্থিতিশীল থাকবে। বাতাসও হালকা থাকবে এবং আর্দ্রতা মাঝারি মাত্রায়। আগামীকাল তেরো ডিসেম্বর দু আবারও সাধারণত রোদ, বৃষ্টির ঝুঁকি নেই এমন আবহাওয়া প্রত্যাশা করা হচ্ছে। দিনের তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস হবে। আকাশ পরিষ্কার বা সামান্য মেঘলা, বৃষ্টি খুব সম্ভাবনা কম। সারসংক্ষেপ, আজ ও আগামীকাল ইসলামপুরের আবহাওয়া সাধারণত সুস্থ ও প্রাণবন্ত রোদ থাকবে। রাতের তাপমাত্রা শীতল থাকবে।